একটা মেয়ে কিন্তু শখ করে তার স্বামীর সংসার ছেড়ে যায় না বা শ্বশুরবাড়ি ছেড়ে চলে যায় না, তাকে বাধ্য করা হয় এবং তাকে নানান পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তারপরেই কিন্তু সে স্বামী বা শ্বশুরবাড়ির সংসারটা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। সবাই কিন্তু চোখে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসে স্বামীর ঘর করতে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আমার নতুন আরও একটি সুন্দর ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা। আর আজকে একটু দেরিতেই ব্লগটা শুরু করছি, ওই এখন বাজে সকাল সাড়ে সাতটা কি পৌনে আটটা নাগাদ। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, তার কারণ সকালবেলা দেখি ফোনে একটুও চার্জ নেই, পুরো ব্যাটারি লো হয়ে আছে। তো ঘুম থেকে উঠেই আগে ফোনটা চার্জ করে নিলাম, আর যদি চার্জ না হয় তাহলে তো আমি কোনো ভিডিওই শ্যুট করতে পারবো না। তো ততক্ষণে আমি সমস্ত বাসি কাজ করে, স্নান করে, পুজো করে, গীতা পাঠ করে একদম নিচে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। যেহেতু কালকে শাশুড়ি মার অমাবস্যা ছিল, তো সকাল সারাদিন তো সেই সকালে ভাত খেয়েছে, তারপর সারাদিন আর ভাত খায়নি, আর রাতেও তেমন কিছু না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তাই আমি সকালে দুটো রুটি, মানে সকলের জন্য রুটি বানিয়েছি, ওনার জন্য দুটো রুটি আর এক কাপ চা করে দিয়ে দিলাম, উনি সেটা খেয়ে নিল। আর বাদবাকি রুটি আমরা সবাই একটা একটা করে খেয়ে নিলাম। আর তারপরে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ডাল বানিয়ে নিয়েছিলাম প্রথমেই, করেছিলাম টমেটো দিয়ে টক ডাল, আর করেছিলাম কাঁকড় ভাজা, আর করেছিলাম বাঁধাকপি। আসলে আজকে তোমাদের সাথে তেমনভাবে কোনো রেসিপি শেয়ার করতে পারলাম না, তার কারণ হলো এমনিতেই একটু লেট হয়ে গেছি, তাই তাড়াহুড়া করে রান্নাটা সেরে নিলাম। আর এদিকে বাঁধাকপি বসিয়ে আমি একটা ডিম সিদ্ধ করেছিলাম, সেই ডিম সেদ্ধটা আমি এখন ব্রেকফাস্টে নিয়ে নেবো। একটা আটা রুটি খেয়েছি, আর এই ডিম সেদ্ধটা আমার ব্রেকফাস্ট বেশ। আর সকালে মধু জল খেয়েছিলাম, গ্রিন টি খেয়েছিলাম, এগুলো খেয়েছিলাম। তো যাই হোক, গল্পে গল্পে দেখো আমার বাঁধাকপি রান্নাটা হয়ে গেছে। আর এই সিজনে আজকে ফার্স্ট, মানে প্রথম বাঁধাকপি খাবো। আর সত্যি বলতে এখনই বলে দিচ্ছি এডিট করার সময়, বাঁধাকপিটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সত্যি কথা। আমি রান্না করতে করতে সমস্ত বাসন টাসন সব মেজে পরিষ্কার করে নিই, বাকি থাকে শুধু কড়াইটা আর থাকে হাঁড়িটা। আর কড়াই আমার বেসিনে মাজা একদমই পোষায় না, তার কারণ কড়াই রান্না করতে গেলে একটু হলেও পুড়বে, একটু হলেও তেলের ছিটার দাগ থাকবে, কিন্তু সেগুলো বেসিনে মাজলে খুব একটা আমার মনে হয় না যে বাইরে মাজার মতো খুব একটা বেশি পরিষ্কার হয়। তো এই জন্য আমি বেসিনে মাজাটা পছন্দ করি না, বাইরে নিয়ে এসে হাঁড়িটা আর কড়াইটা মাজি। আর এদিকে যেহেতু বললাম না কালকে, আর আমি তখন ভুল করে আমাবস্যা বলে ফেলেছিলাম, কিন্তু সেটা পূর্ণিমা হবে। তো যেহেতু পূর্ণিমা গেছে, আর পূর্ণিমা আজকে ছেড়েছে সকাল সাড়ে নটায়, তো সাড়ে নটার আগে যদি ভাত বসাই তো সেই ভাতটা খাবে না। তো ওদিকে ডাল তরকারি রান্না করে তারপর শাশুড়ি মায়ের জন্য সাড়ে নটার পরে ভাত বসিয়েছি। আর ভাতটাও এখন হয়ে গেছে, কাঠে বসিয়েছিলাম। আর ওদিকে হচ্ছে শাশুড়ি মা আমার মেয়েকে নিয়ে একটা জায়গায় গেছিলো, তো যাওয়ার পর সেখানে বাজারে মাছের ডিম পেয়েছিলো, মাছের ডিম নিয়ে এসেছিলো। যেহেতু রান্না হয়ে গেছে, মাছের ডিমটা আমি ভালো করে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এই মশলার কৌটোগুলো একদম তেল চিটে চিটে হয়ে গেছিলো, আর দেখলাম মশলাগুলো প্রায় শেষ হয়ে গেছে, তো এই জন্য আর একটা মশলাই শুধু ছিল সর্ষে, তো সর্ষেটাকে ঢেলে তারপর দেখো আমি মশলার কৌটোটাকেও ধুয়ে নিচ্ছি। আসলে আমরা মেয়েরা অনেক স্বপ্ন নিয়ে চোখে শ্বশুরবাড়িতে আসি স্বামীর সংসার করব বলে, কিন্তু সবার কপালে সব সুখ সহ্য হয় না। আমরা অনেক সময় পরিস্থিতির শিকার হয়ে যাই, বাধ্য হই একটা ভুল ডিসিশান নিতে, কিন্তু সেই ডিসিশানটা ভুল না ঠিক সেটা শুধুমাত্র সেই জানে যে ডিসিশানটা নেয়, কিন্তু আশেপাশের মানুষজন তাকে ভুল বলে প্রমাণিত করে, কারণ সে একটা মেয়ে। আমরা মেয়েরা অনেক চোখে স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসি স্বামীর ঘর করব বলে, সুখে সুন্দর করে একটা ঘর সংসার পাতবো বলে, কিন্তু এমনওভাবে এমন একটা পরিস্থিতির শিকার আমাদের মেয়েদের হতে হয় যে পরিস্থিতি থেকে না যায় বেরোনো, না যায় সেই পরিস্থিতির মাঝখানে থাকা। আসলে আমরা মধ্যমণি হয়ে পড়ে থাকি ওই সংসারের চাপে, মান সম্মানের ভয়ে, যে আমি যদি চলে যাই তো আমার মা বাবার কি হবে, আমার মা বাবাকে পাঁচটা লোকে পাঁচটা কথা শোনাবে, আমাকে পিঠ পিছে উল্টোপাল্টা কথা বলবে। এই রকম ভাবতে ভাবতে কিন্তু আজকে অনেক মেয়েই সুইসাইড করছে, পৃথিবী থেকে অকালে প্রাণ হারাচ্ছে। আর যদি সেই বিষয়টার তীব্র প্রতিবাদ করতে যাই তাহলে সমাজের শিকার হয়ে যাচ্ছে। তার কারণ সমাজের পাঁচটা লোক তখন সেই মেয়েটার দিকে আঙুল তুলে বলবে যে মেয়েটা ভালো নয়, তাই তার সংসারে এত অশান্তি। কিন্তু কখনো ভেতরে খোঁজ নিয়ে দেখবে না সেই মেয়েটা কত অসহ্য যন্ত্রণা সহ্য করে দাঁতে দাঁত চেপে বসে থাকার পরে আজকে প্রতিবাদ, প্রতিবাদের হাতটা, প্রতিবাদের আঙুলটা তুলেছে। তখন সেই মেয়েটা সমাজেরও শিকার হয়ে যায়।
একটা সময় সেই মেয়েটা কষ্ট সহ্য না করতে পেরেই একটা সিদ্ধান্তে চলে আসে এবং সেই সিদ্ধান্ত একটা চরম সিদ্ধান্তে পরিণত হয়। কখনো তার সংসারটাই ভেঙে যায়। যে চোখে স্বপ্ন নিয়ে চলে এসেছিল শ্বশুরবাড়িতে স্বামীর সংসার করবে বলে, সেই চোখে জল ফেলতে ফেলতে স্বামীর সংসারটা ত্যাগ করে বাধ্য হয়ে এবং নানান রকম পরিস্থিতির শিকার হয়ে। আর যে মেয়েটা কোনো সিদ্ধান্তই নিতে পারে না, সে অকালে তার ফুলের মতো জীবনটা হারিয়ে পৃথিবী থেকে চলে যায়। আর যখন পৃথিবী থেকে চলে যায় তখন ওই সমাজের মানুষগুলোই বলে, আহারে মরে যেতে না পারতো, মরার কি দরকার ছিল, চলে যেতে পারতো, কোথাও গিয়ে কাজ করে খেত। আর যখন সে কাজ করে খাওয়ার সিদ্ধান্ত নেয়, যখন সে তার পরিবারের প্রতিবাদ করে, তার অন্যায়ের প্রতিবাদ করে, তখন কিন্তু সেই সমাজের লোকগুলোই বলে একদম বাজে বউ, ঝগড়ুটে বউ। তো মেয়েরা কোথায় যাবে? মেয়েরা সেই মাঝখানে পড়ে থাকে। কিন্তু আর চুপ করে থাকা নয়, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদের ভাষা মুখের থেকে বার করতে হবে। আর সেটা না করতে পারলে কিন্তু জীবনটা হয় অকালে চলে যাবে, নয় তার সাজানো গোছানো সুন্দর সংসারটা অকালে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, গল্পে গল্পে দেখো আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে। আমি সমস্ত ঘরের কাজকর্ম করে জামা কাপড় ছাদে মেলা ছিল তুলে পয় পরিষ্কার করে বিছানা টিছানাও তুলে নিয়েছি। আর এখন আমার জন্য একটু স্যালাড বানিয়ে নিলাম, তো এই স্যালাডটা খাবো। আর এখন বসে বসে মেশিনের কাজ করব। আর সকালে স্নান করলে একটা সুবিধা ভীষণই ভালো হয়, সেটা হলো সারাদিন অনেকটাই টাইম পাওয়া যায়। আর সকালে রান্নাবান্নাটা যদি হয়ে যায়, যেমন আমি সেদিন তোমাদের দেখালাম যে বুদ্ধি করে বাজার করে রেখেছিলাম, আজকে বুদ্ধি করে বাজারটা করে রেখেছিলাম বলে ফ্রিজ থেকে আমি সব কিছু বার করে সকালে গুছিয়ে রান্না করছি। এই যদি ঘরে কোনো বাজার আমি ঠিকঠাক করে না করে রাখতাম, তাহলে ওই অপেক্ষায় থাকতে হতো কখন সবজিওয়ালা আসবে, কখন মাছওয়ালা আসবে, তারপর রান্না করব। যাই হোক, মোটামুটি কাজকর্ম কমপ্লিট করে আমি মেশিনে বসে গেছি। এখন সারাদিন মেশিন চালাবো, তারপরে তো সংসারের কাজ সারাদিন থেকেই থাকে, এ তো শেষ হওয়ার নয়। তো চলো আজকে ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের ছোট্ট পরিবারের পাশে থেকো। আর আমার ফেসবুক দীপিকা শীল, তোমরা সেটাকেও ফলো করে দিও। তো এখনকার মতো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ।